দুই হাজার ছাব্বিশ সালের তিনই জানুয়ারি সকালে বিশ্ব এক চমকপ্রদ খবরের সাথে জেগে ওঠে। ল্যাটিন আমেরিকার কেন্দ্রস্থলে অর্থাৎ ভেনেজুয়েলায় ইতিহাস নতুন করে লেখা হয়েছিল। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে অপারেশন অ্যাবসলিউট রিসলভ নামে একটি ঝটিকা আক্রমণ সফলভাবে সম্পন্ন হয়। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকান স্পেশাল ফোর্সেস নিজেদের হেফাজতে নেয়। একজন রাষ্ট্রপ্রধানকে তার নিজের প্রাসাদ থেকে অন্য একটি দেশ সেনাবাহিনী দিয়ে ধরে নিয়ে যাচ্ছে। এটা শুধু একটা শাসন পরিবর্তন নয়, এটা একটা বার্তা। কারাকাসের রাস্তায় যখন আমেরিকান আগ্রাসনের চিহ্ন আঁকা হচ্ছে, তখন পনেরো হাজার কিলোমিটার দূরে বেইজিংয়ের ক্ষমতার অলিন্দে গভীর নীরবতা। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এখন ভেনেজুয়েলার তেলক্ষেত্রের দিকে নয়, বরং তাইওয়ান প্রণালীর দিকে তাকিয়ে আছেন। আমেরিকার এই পদক্ষেপ কি চীনের তাইওয়ান আকাঙ্ক্ষার উপর কালো ছায়া ফেলবে? নাকি আমেরিকা ভেনেজুয়েলায় আটকে পড়লে ড্রাগন তাইওয়ানকে গ্রাস করার সুযোগের অপেক্ষায় আছে? আসুন দেখা যাক আসলে কি ঘটেছিল। বছরের পর বছর ধরে আমেরিকা ও ভেনেজুয়েলার মধ্যে সম্পর্ক নড়বড়ে ছিল, কিন্তু তিনি জানুয়ারির আক্রমণকেও আশা করেনি। আন্তর্জাতিক আইনকে বাতাসে উড়িয়ে দেওয়া এই পদক্ষেপ জোর যার মুলুক তার অর্থাৎ শক্তির আইন নামক পুরানো বিশ্ব ব্যবস্থার কথা মনে করিয়ে দেয়। এই খবর প্রকাশ্যে আসার মুহূর্তে চীনা ইন্টারনেট জগতে তোলপাড় শুরু হয়ে যায়। সেখানকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ওয়েইবোতে লক্ষ লক্ষ মানুষ এই নিয়ে আলোচনা করেছে। আশ্চর্যজনকভাবে অনেক চীনা জাতীয়তাবাদী এটিকে একটি সুযোগ হিসেবে দেখেছিল। তাদের প্রশ্ন ছিল, যদি আমেরিকা একজন রাষ্ট্রপ্রধানকে ধরে নিয়ে যেতে পারে, তাহলে আমরা কেন তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী নেতাদের ধরতে পারব না? যুক্তি উঠছে যে এটি একটি চমৎকার মডেল এবং তাইওয়ানকে ফিরিয়ে আনতে চীনও একই পথ ব্যবহার করতে পারে। কিন্তু এই ঘটনায় চীনা সরকারের প্রতিক্রিয়া ছিল ভিন্ন। তারা তাদের বিস্ময় প্রকাশ করেছে। চীন আমেরিকাকে আন্তর্জাতিক আইনের নগ্ন লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে। বেইজিং কেন ওয়াশিংটনের এই পদক্ষেপে এত ভয় পাচ্ছে? কারণ এটি চীনকে যে ধাক্কা দিয়েছে তা সামান্য নয়। নিকোলাস মাদুরো চীনের একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। চীন ভেনেজুয়েলার শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে। সেই মাদুরোকে আমেরিকান সেনাবাহিনী অনায়াসে সরিয়ে দিয়েছে। এর থেকে চীন একটা জিনিস বুঝতে পারছে, আমেরিকান সেনাবাহিনীর নাগাল বা পৌঁছ এতটাই যে আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গিয়ে চীন কোনোভাবেই তার বন্ধুদের রক্ষা করতে পারবে না। এই ঘটনা তা প্রমাণ করে। এবার আসুন আমরা বিষয়গুলো আরও একটু গভীরভাবে খতিয়ে দেখি।
ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় তেল ভাণ্ডারযুক্ত একটি দেশ। চীনের তেলের চাহিদার একটি বড় অংশ এখান থেকে এবং ইরান থেকে আসে। আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন এদের কাছ থেকেই তেল কিনত। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নেওয়ার সাথে সাথে চীনের তেল সরবরাহ শৃঙ্খলের একটি প্রধান সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যদি যুদ্ধ হয়, বিশেষ করে তাইওয়ানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে চীনের সবচেয়ে বেশি প্রয়োজন হবে জ্বালানি। মালাক্কা প্রণালী আমেরিকা ব্লক করলেও ভেনেজুয়েলা থেকে আসা তেলই ছিল চীনের প্ল্যান বি। কিন্তু এখন ভেনেজুয়েলা আমেরিকার হাতে চলে যাওয়ায় চীনের শক্তি নিরাপত্তা এক বড় হুমকির মুখে পড়েছে। জ্বালানি ছাড়া জাহাজ চলতে পারবে না, বিমান উড়তে পারবে না। তাইওয়ান আক্রমণের পরিকল্পনা করা চীনা জেনারেলদের জন্য এটি একটি বড় মাথা ব্যথার কারণ। এরপর আসুন এর সামরিক দিকগুলো নিয়ে আলোচনা করা যাক। ডিক্যাপিটেশন স্ট্রাইক বা শীর্ষচ্ছেদের কৌশল। ভেনেজুয়েলায় আমরা এটাই দেখেছি। পুরো শত্রু দেশকে ধ্বংস করার পরিবর্তে শুধুমাত্র নেতৃত্বকে লক্ষ্য করে সরিয়ে দেওয়া। তাইওয়ান প্রণালীতে চীনের তৈরি এ টু স্ল্যাশ এডি প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। আমেরিকান জাহাজকে কাছে আসতে দেবে না, এটাই ছিল তাদের অহংকার। কিন্তু ভেনেজুয়েলার রেইড প্রমাণ করে যে আমেরিকান ইন্টেলিজেন্স এবং স্পেশাল ফোর্সেস যে কোনো রাবণের দুর্গের ভিতরেও অনায়াসে প্রবেশ করতে পারে। তাইওয়ানের মানুষের জন্য এটি একটি স্বস্তির বিষয়। মাদুরোকে যেমন ধরা হয়েছিল, তেমনি তাইওয়ান আক্রমণ করতে চীন সাহস দেখালে আমেরিকা চীনা কমান্ডারদেরও টার্গেট করবে, এই ভয় এখন বেইজিংয়ের আছে। এটি চীনের আত্মবিশ্বাসকে ক্ষয় করার একটি কারণ। কিন্তু এর একটা উল্টো দিকও আছে। কিছু বিশেষজ্ঞ অন্য কিছুর ভয় পাচ্ছেন। আমেরিকা এখন ভেনেজুয়েলায় ব্যস্ত, শীঘ্রই তারা গ্রিনল্যান্ডের দিকেও নজর দিতে পারে। ল্যাটিন আমেরিকা এবং আর্কটিকের সমস্যা সমাধান করতে তাদের কয়েক বছর সময় লাগবে। এই সময়ই আমেরিকার মনোযোগ অন্যদিকে সরে যায়। এটাকে যদি চীন একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখে, আমেরিকান সেনারা যখন কারাকাস এবং নুকের রাস্তায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হিমশিম খাবে, তখন কি চীন তাইওয়ানে একটি বিদ্যুৎ গতিতে আক্রমণ করার সাহস দেখাবে? ইতিহাস আমাদের শেখায় যে একনায়করা প্রায়শই যুক্তির বাইরে গিয়ে চিন্তা করে। ভেনেজুয়েলায় আমেরিকার পদক্ষেপ চীনকে দুটি শিক্ষা দেয়। এক, আমেরিকা নামক মহাশক্তি দুর্বল হয়ে পড়েনি, তাদের আঘাত করার ক্ষমতা এখনও বিশ্বের সেরা। দুই, আন্তর্জাতিক আইন এখন কেবল কাগজে বাদ।
শক্তিশালীরাই সিদ্ধান্ত নেয়। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের জন্য ভেনেজুয়েলা একটি ওয়েক আপ কল। তাইওয়ান আক্রমণের সিদ্ধান্ত নিলে তা শুধু একটি আঞ্চলিক যুদ্ধ হবে না, বরং এটি চীনা কমিউনিস্ট পার্টির অস্তিত্বকে প্রভাবিত করবে এবং সেই দলের নেতৃত্বকে স্বীকার করার মতো একটি বড় লড়াই হবে। তাইপের রাস্তায় আজও ভিড়, কিন্তু কারাকাসে বয়ে যাওয়া বাতাস তাইওয়ান প্রণালীর ঢেউকে অশান্ত করে তুলেছে। আমেরিকার আঁকা রেখা বরাবর চীন হাঁটবে, নাকি সেই রেখা মুছে ফেলে ড্রাগন একটি নতুন যুদ্ধক্ষেত্র খুলবে? উত্তর আগামী মাসগুলিতে বা হয়তো আগামী বছরগুলিতে আমরা দেখতে পাব। ভেনেজুয়েলা হয়তো শুধু একটা শুরু। বিশ্ব ব্যবস্থা বদলে যাচ্ছে, তাই আরও উদাহরণ আসতেই থাকবে। চাণক্যন একটি নির্ভরযোগ্য মালয়ালম চ্যানেল যা বিশ্ব রাজনীতি, প্রতিরক্ষা কৌশল এবং ব্যবসায়িক পরিবর্তনের মতো আমাদের বিশ্বকে রূপদানকারী গুরুত্বপূর্ণ বিষয়গুলি বিশ্লেষণ করে। আপনি এবং আপনার ব্র্যান্ড যদি আমাদের সাথে বিজ্ঞাপন দিতে চান, তাহলে অনুগ্রহ করে যোগাযোগ করুন। এই অনুষ্ঠানটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত ও পরামর্শ জানান। জানানোর নম্বর হল নয় নয় চার সাত পাঁচ নয় শূন্য শূন্য দুই সাত।